পুরো একদম হলহলি করে জল বেরোচ্ছে।
মাটি ভেঙে ভেঙে পড়ছে রে,
মাটি তো পড়বেই,
থেকে বেরোবে,
জল বেরোয়, মাছ যদি বেরোয় কই মাছ এই পাড় থেকে বেরোবে।
পাড় থেকে বেরোবে, ওই থেকে
এই ড্রাগন ফ্রুটের ইয়েগুলো বেঁধে দিলে হতো না মামা?
বন্ধুদের আমি ওই দাদারে বলেছিলাম তো বান্ধে নাই।
বেঁধেছে দেখো, ওগুলো বেঁধে দিলে হতো না? ওগুলো নষ্ট হয়ে গেলো। ওই দেখো,
এরপরে এই যে কটা হচ্ছে না, এই যে ওই যে যেগুলো হচ্ছে ওই দুটো, ওই দুটোকে বান্ধে নাই, ওই তো বান্ধে নাই।
ওই দুটো হয়েছিল নষ্ট হয়ে গেলো দেখো। হ্যাঁ,
আমি বলেছিলাম সব ক্যারি প্যাকেট দিয়ে আমার তো কমেন্টে জানাচ্ছিল, আমি তো জানতাম না, এখন তো বান্ধে নাই।
ওই দুটো হয়েও নষ্ট হয়ে গেলো আবার। ওটা বানতে হবে তো। এদিকে টসটা মারো দেখি।
এই যে
এই দুটো পচে না এখনো, কিন্তু কিন্তু জলে পচে যাবে,
এখনো পচে নাই। এই পায়রাটা ধরতো, এই যে পায়রা একটা কথা পড়ে রয়েছে।
পারলি না যায়। কোনটাতে পারবো?
এই যে
তুমি ভরে দাও না।
এইটা দাঁড়া, কালকে বৃষ্টিতে বা একটা পায়রা নিচে থেকে পড়ে গেছিল, কুকুরে মেরে দিয়েছে।
কুকুরে
সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে, মা গেছে হাঁস মুরগির খেঁচা আটকাতে, পুকুর থেকে কই মাছ উঠে চলে আসছে আমার উঠানে।
পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এ কত কই কোথা দিয়ে বেরিয়ে গেছে না কি করেছে।
একটা যখন এসছে মানে অনেক বেরিয়েছে, একটা যখন এসছে মানে অনেক বেরিয়েছে।
আমা লাইট নিয়ে আসো, লাইট নিয়ে আসো, তাড়াতাড়ি লাইট নিয়ে আসো।
ও বাবা, আর আইছে নাকি? একটা যখন আইছে আরো আসতে পারে।
হ্যাঁ,
আসতে পারে কি এসছে।
আরে আমার
বাবা, আগের বছরও আইছিল, এই বছরও।
হ্যাঁ তোরা দে একটা ছাতা দে, একটা ছাতা দে তো দেখি, যাবো পুকুরে, যাবো পুকুরে যাবো।
ছোট ছোট একটা আছে। এই না, এই না, এই ছাতাটা নিয়ে যাও, তুমি আসো তারপরে আমি বাড়ি যাবো।
দাও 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 দাও।
এই একটাই আছে নাকি?
হ্যাঁ
মা একটা কোথায় আসলো? এই গলির ভিতর দিয়ে মনে হয় আরো আছে।
ওই দেখো,
গাদা গাদা। এই বর্ষাকালে বলে উঠে আসে।
এই রে, এ আমার পুকুরে, আমার পুকুরে কই এই কটা হলো?
হ্যাঁ বর্ষাকালে বলে উঠে আসে। বাবা আর আছে? চলে যাবে বাবা, কি হবে বাবা?
হ্যাঁ
কই আর আছে? না এদিকে নাই, এদিকে এদিকে।
দুটো হয়েছে, ধর ধর।
ওরা না জল দিয়ে লাফাই আসে, বুঝলে কাকা?
হ্যাঁ
ওরা জল দিয়ে লাফাই আসে, জল ভর্তি ভর্তি হয়ে যায় না।
দাঁড়া, সব মাছ এদিকে পালাই গেল।
কোনখান দিয়ে বেরোচ্ছে?
বেরোবো কোথায় দিয়ে? আমি তো সব মশাই দেখছি আমার।
এদিক দিয়ে বেরোয় না মামা, ওইদিকে যখন গেছে মানে সামনে থেকে বেরিয়েছে, বুঝলা? ওইদিকে যখন গেছে তার মানে সামনে থেকে বেরিয়েছে। এই মাছ তো এরকম করে অর্ধেক বেরিয়ে যাবে।
দুটো কই তো পেলাম। আমি ঘরে শুয়েছিলাম, কাজ থেকে আসার পরে একটু ক্লান্ত হয়ে গেছি, আমি ঘরে শুয়েছিলাম।
দুটো যখন বেরিয়েছে আরো বেরিয়েছে, বলো মামা?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো ভাবছি।
দুটো যখন বেরিয়েছে আরো বেরিয়েছে না?
জল বেড়ে একবার থই থই হয়ে গেছে।
ভালো বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে।
হ্যাঁ প্রচুর না সত্যি মাইরি, অনেকদিন পর এত বড় বৃষ্টি হলো।
হ্যাঁ
বুঝলি, ওখানে যে কেলানটা কেটেছি না, ওখানে যদি বড় জিনিস পাতা হতো আজকে কিন্তু বহু কই মাছ হতো।
হ্যাঁ হ্যাঁ, পাতবো এখন।
এখন কি করে পাতবো? কি হয়েছে?
উনুনের পাশে ওই যে মাছ মাছ মাছ, আর ওই যে একটা সাপ, সাপটা তাড়া করছে মাছটাকে, সাপটা তাড়া করছে ওই যে উনুনের ওই পাশটাতে।
ওরে বাবরে মা, হ্যাঁ ওই মাছটা ধরতে পিছনে পিছনে, কই মাছের পিছনে পিছনে এই সাপটা চলে এসছে।
মাছটা দেখাও, ওই যে ইটের ফাঁকে ঢুকে গেছে মাছটা, ওই ইটের ফাঁকে।
হ্যাঁ হ্যাঁ, এটা জলে থাকে ওই সাপ, সে জল ধরা সাপ। আবার মাছ আর একটা আইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ফাঁকে।
কই? হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই একটা মাছ, এই একটা মাছ দেখুন, এই যে উঠোনের পর চলে আইছে।
আজকে তো রাত হয়ে আসবে বুঝলা।
আর তার এই এটার পিছনে পিছনে এই ভদ্রলোক আইছে। এই যা, হ্যাঁ আরে
ও ধরতে গেছে, আমি দেখলাম ও ধরতে গেছে, আমি আরো হই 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 হই।
তাই তুমি কি করে দেখলা?
আমি এই ঠাকুর ঘরের দরজা আটকাতে গেছি, আমি ঠাকুর মন্দিরের দরজা আটকাতে এসেছি, আর দেখছি সাপটা যাচ্ছে, সাপটা প্রথমে দেখছি, তারপর দেখছি মাছটা লাফাই লাফাই যাচ্ছে।
হ্যাঁ এ দেবো, এরা খেতে দিয়ে দেবো?
তো খেতে পারবে না।
হ্যাঁ এটা ধরছে নাকি গায়ে?
হ্যাঁ না না ধরতে পারে নাই।
সব বনাশ করেছে তো, আমার কি অবস্থা। এই যা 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 যা, চলে যা, জলে যা, জলে যা, যা মাছ খাবি তো কাগে, যা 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 যা, চলে যা। কোথায় কি করবো, কোখান থেকে বেরোচ্ছে, আটকাবো কি করে এখন রাতের বেলায়? তুই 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 আমার জল ভিজতেছিস, যা যা যা।
কয়টাতে?
সে দেখি ওই মাছ দুটো কই, ওই মাছ দুটো নিয়ে আয়, ওই মাছ দুটো নিয়ে আয়, ওই মাছ দুটো নিয়ে আয়, যে মাছ দুটো আছে ওই জন্য নিয়ে আয়, নিয়ে আয় দেখি কয়টা আছে?
দুইটা।
দুটো আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ছাড়ে দাও।
হ্যাঁ ওই দেখি, দেখতে পাচ্ছি না,
ওই যে, ওই যে, ওই যে।
ওই দুটোই রয়েছে না?
হ্যাঁ।
হুম, সেই তো ভাবতেছি।
কি করি?
আমার জন্মদিনে আমি এই কটা জামা পেয়েছিলাম, সেগুলো ভাঁজ করছি। এই যে এই একটা জামা পেয়েছি, এই যে একটা, এটা আমার জেঠু দিয়েছিল, আর এটা বাড়ির সবাই দিয়েছে। এই যে, এই যে, আর এই একটা, চারটে জামা কুর্তি। ও মা, তাহলে বাবা কোথায় গেছে?
তোর বাবা ভোরবেলায় গেছে 6টার সময় পুকুর পাড়ে, এখন তো আসে না, সেই গেছে।
হ্যাঁ,
আর যা বৃষ্টি, কালকে রাত ভোরে বৃষ্টি হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি, এখনো বৃষ্টি কমেই নাই।
তাহলে পুকুর থই থই হয়ে গেছে না?
হ্যাঁ, এই পুকুরটা পুরো
পুকুরের পাড় ভেঙে যাচ্ছে তো বৃষ্টির জন্য।
ওই বড় পুকুরটা, পুকুর পাড় ভেঙে গেছে, জল বেরিয়ে গেছে।
এইটা তো ভেঙে গেছে, ছোটটা তো ভেঙে গেছে।
আর এই জলটা আবার থই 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 থই, এত বৃষ্টি।
মাছ তো কালকে উঠে হয়েছিল কতগুলো,
কালকে তো আবার উঠোনে চলে এসছে মাছ।
না, কই মাছ মনে হয় একটাও নাই পুকুরে।
আজকে ওঠে নাই।
কই মাছ তো একটাও থাকবে না পুকুরে।
বন্যা,
মা বলছে বন্যা হবে,
মা আবার বলছে বন্যা হয়ে যাবে এবার।
কালকে হয়েছে বন্যারই লক্ষণ।
কি অবস্থা দেখুন গাছপালা। বাবারে, বড় পুকুরটা তো একদম সমান সমান জল হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে রাতে দেখুন, এর জন্যই মাছগুলো পালিয়ে গেছে। এখান দিয়ে পাড়টা ভেঙে গেছে, এই যে এই সজনে গাছটা ভেঙে পড়ে গেছে। মামা ওই পারে নাকি? পেঁপে গাছগুলো সব ভেঙে গেছে।
তো মনে হচ্ছে পুকুরে পরে ভেসে যাবে।
কেটে দিলাম।
ঘরের পুকুরটার কি অবস্থা দেখলা?
হ্যাঁ হ্যাঁ সবই দেখলাম।
ঘরের পুকুরটার
তো রাতে তো আমি দুবার উঠেছি, রাতে তো করা সম্ভব না, আমার তো ঘুমই হয় না। ঘুম হয় না। এসে যে পাইপটা এখানে দেওয়া ছিল, ভাবলাম যে এই পুকুরে জল কতটুকু হবে আর জল তো এদিক দিয়ে বেরিয়ে যাবে। এদিক দিয়ে ড্রেনে মাটি ধস নেমে ড্রেন বন্ধ হয়ে গেছিলো, ড্রেনটা ছাড়ালাম, তাড়াতাড়ি এসে এটা ছাড়িয়ে দিলাম। ভাগ্যে ওভারফুল হয়ে ভেসে যায় নাই। ওদিকে যা তা অবস্থা ছিল। ভিতরে মাছ আছে মনে হয়, কই মাছ আছে, তো কাটা কাটা লাগে
দেখো, তুলে দেখো।
না কি করা রয়েছে, দরকার না।
তাও ঠিক,
এটা ছেড়ে দিলাম। এবার পুকুরের জলটা কমেছে। ব্যাপার ওই দিক দিয়ে যেটা আটকিয়ে দিয়েছিলাম ওখান থেকেও জল পুকুরে ঢুকেছে। আর তা না হলে তো যা তা হয়ে যেত, পুকুরটা ভেসে গেলে বহু টাকার মাছ চলে যেত। এখনো ধরো কই মাছগুলো গেছে, ওই সমস্ত মাছ তো এমনি যাবে, ওটা আটকে রাখা যাবে না।
প্রচুর কই মাছ চলে গেছে, প্রচুর কই মাছ চলে গেছে।
কই মাছ চলে যাবে। আমি তো বাড়িতে রাত্রে কই ধরেছি, সকালবেলা কই ধরেছি, একটু সেট দেয় নাই। কালকে সেই বেলা 5টা থেকে নেমেছে, কালকে বেলা 5টা থেকে নেমেছে একভাবে রাত্রে। ওই দেখো চিতল মাছটা দাঁড়িয়ে একভাবে একভাবে টানা হতেই রয়েছে। এখন তো একটু কম আছে, সারা রাত্রে একটু বেশি হয়েছে। কলা গাছ টাছ, এই একটা পেঁপে গাছ পড়ে গেল, এই একটা পড়ে গেছে, এই সব পেঁপে গাছগুলো পড়ে গেছে। যা
ভালো ভেবে যাচ্ছিল এটা।
সর্বনাশ। এই পেঁপে গাছ পড়ুক, পেঁপে গাছ পড়ুক, লোকে ওই আমার নাহলে সামান্য একটু ক্ষতি হবে, মানুষ তো এখন মন খুলে ধান লাগাতে পারবে।
বৃষ্টি হলে এখন ভালো ধান হবে না?
আমি লাগাতে পারছে না রে বাবা, ধান চারিদিকে জমি চাষ করতে পারছে না, ধান লাগাতে পারছে না। সাবমার্শাল এরিয়াগুলো ধান বৃষ্টির অভাবে সাবমার্শাল এরিয়াগুলো ধান লাগাচ্ছে, তাছাড়া এমনি ধান লাগাতে পারে না।
বৃষ্টির অভাবে।
বাবা দ্রুত জল কমছে দেখ। আমি যখন ওখানে ধানটা কাটতে যাই, এই গাছটা কেটে দিয়ে গেছিলাম, এই অবধি জল ছিল, এক্ষুনি এক বিদ্যে জল কমে গেল।
জল ছিল ওখানে,
তার মানে আমার চিন্তা না, এই এখান থেকে আবার বান দিয়েছিলাম, বান টান সবই হয়ে গেছে।
প্রচুর জল বেরোচ্ছে ওখান থেকে, কিন্তু এখান থেকেও প্রচুর জল ঢুকছে।
যাক যাক, জলটা কমে যাক, জল ড্রেনে চলে যাক। চলো চলো, এখানে আর ভেসে লাভ নেই। কত মিলিমিটার জল হয়েছে আপনারা আন্দাজ করবেন, আমার বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো কত পরিমাণে জল হয়েছে আজকে সারা রাত ধরে। তো আপনারা একটু চিন্তা করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কত মিলিমিটার না কি বলে জল হয়েছে। চলুন দেখাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে বড়টা
দুটো। এই তেরি,
দেখছেন কত বড় কই, দেখো দেখো কত বড় কই, আরেকটা কই
আর একটা ওইখানে আছে,
মারে মারে মারে, সত্যি এরকম ব্যাপার।
পুকুর। বললাম কি রাতে আমার ঘুম হয় না, কত মাছ চলে গেছে আমার তা ঠিক নাই, ওই পুকুর ভরে গেছে যে কাটিয়ে কাটিয়ে দিয়ে আসলাম।
আর
পুকুর ভরে ওভারফ্লো হলো, ওভারফ্লো।
ওভারফ্লো
দেখো কি অবস্থা পুকুরে।
আমি পরশু দিন চুন ভিজিয়েছিলাম, চুন ভিজিয়ে পুকুরে দিয়েছি। অনেকে বলেছিলেন চুন দিতে, অনেকে বলেছিলেন ফিটকারি দিতে, তো ব্যবস্থা কিছু করেছিলাম চুন দিয়ে। প্রথমে চুন দিয়েছিলাম, তখন এটা আমি ফাঁকা ছিল। আজকে এইটা এক রাতের ভিতরে জল তো আরো ধরো পড়ে গেছে, এখান থেকে ওভারফ্লো হয়ে জল পড়ে গেছে। তার মানেও দেখুন 1 2 2 হাত 6 আঙুল, এই দুই বিদ্যা 6 আঙুল এই চারিটা ভরেছে, তার মানে কত পরিমাণে জল হয়েছে এইখানটায় বোঝা যাচ্ছে।
জল বের হয়ে যাবে।
আসো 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 আসো, চাটা খাই আগে।
ভাই, সজনা গাছটা তো কত সুন্দর পড়ে গেল, ভেঙে গেল।
আসো শুনে, হ্যাঁ এইখানে না সোজা করবো না,
হ্যাঁ হ্যাঁ, এনে মাটি দেবো, এখান থেকে ফোট বেরোইয়া।
সোজা করবো না, এই গোড়ায় মাটি দেবো। এই সজনের পাতা
হ্যাঁ,
যদি দরকার একটা নিয়ে যাবো।
আমি নেবো এক্ষুনি, আমি এক্ষুনি নিচ্ছি। ছোট ছোট পুঁটি মাছ আনছি, বাজারে যাবা? আজকে পুঁটি মাছের বন্যা বয়ে গেছে বাজারে, মোরালা মাছ আর পুঁটি মাছের বন্যা বইছে দেখো।
হ্যাঁ বৃষ্টি হয়েছে না সারা রাত,
সকালে বাজার থেকে আসি,
হ্যাঁ, আজকে এই ঝড় বৃষ্টির ভিতরে, ঠিক আছে, আর মানে একবারে বাদল ধারা মানে ধরন দিয়েছে, তা এই পরিস্থিতিতে তোমার নিমন্ত্রণ
আমি ভাবছি খিচুড়ি খিচুড়ি ফিচুড়ি এই যদি কষা কষা মাংস কিছু, হ্যাঁ ঠিক আছে
না। এদিকে বাড়িতে হোক হোক, আমরা যাইয়া আনন্দ ফুর্তি করি গা।
বেশ আসো আসো।
এখন দুটো পুকুর ভেসে গেছে। আমাদের এখন আর সমুদ্র দেখতে পয়সা খরচা করে দূরে যেতে হবে না। সমুদ্র দেখুন, যেদিকে তাকাবেন সেদিকেই খালি জল আর জল। দেখুন খালি জল, দেখুন কত লোক মাছ ধরছে।
এখানে দেখুন কি অবস্থা, দুটো পুকুর একবারে ভেঙে গিয়ে এক হয়ে গেছে। এখন তো সকালবেলা যা মাছ বেরোনো বেরিয়ে গেছে, এখন জাল দিচ্ছে, এখন আর জাল দিয়ে কি হবে। তো মামা তো সকালবেলা পুকুরটা, আমাদের পুকুরটা ঠিক করে দিয়ে মামা কাজে চলে গেছে। এত বৃষ্টি হচ্ছে তাও কিন্তু মামাদের কাজ ছুটি নেই, মামা মেসো সবাই কাজে গেছে। দেখি এখন এখানে তো দেখলাম, ঘুরলাম, এখানে তো মানে সে যাত্রা অবস্থা, পুরো দুটো পুকুর একদম মিলে গেছে। এতদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, সবাই বলছিল বর্ষাকালে বৃষ্টি নেই বৃষ্টি নেই, এমন বৃষ্টি দিল একদিনে, একদিনের বৃষ্টিতেই বন্যা। তো বন্যার থেকে কিছু কম না। এখন দেখি তাহলে বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে আমাদের পুকুরটা দেখি গা, মামা তো নাই, একবার বাড়ি গিয়ে আমাদের পুকুরটা দেখি গা, আমাদের পুকুরটার আবার কি অবস্থা হলো। এই যে আমাদের পুকুর পাড়, আমাদের পুকুরটা জলটা ছেড়ে দিয়ে গেছে মামা, এখন একটু তো ঠিক আছে। তিতলি কই রে, তিতলি আসবে না? ড্রেন দিয়ে খালি জল যাচ্ছে দেখুন কিরকম। এদিকে যত পুকুর আছে, বড় বড় পুকুর, সে পুকুর থেকে ওভারফ্লো হয়ে জলটা আসে, তারপর ড্রেন জল, এই জলটাতে প্রচুর পরিমাণে মাছ হয় এই ড্রেনটাতে, ল্যাটা মাছ, কই মাছ, প্রচুর মাছ হয় এই ড্রেনটাতে। আমাদের পুকুরের মাছ রাস্তায় চলে এসেছে, কই মাছ কই? হ্যাঁ তো দেখুন পুকুরের মাছ রাস্তায় চলে এসেছে।
নিয়ে যা, ঘরে নিয়ে যা, ঝোল করে খাবি।
ধর ছাতাটা ধর তো, প্রচুর মাছ ধরেছি ঘরে, কিন্তু মানে কই মাছ ধরতে লাগে ভয় জানিস। মাথাটা ধর, মাথাটা ধর, এটা খুলে দে না, এটা খুলে দে না। ভাবতে পারছেন রাস্তাতে চলে এসেছে আমাদের পুকুরের মাছ। এদিকে এসে, এই দেখো আমাদের পুকুরের মাছ রাস্তা দিয়ে দৌড়ে বেড়াচ্ছে, রাস্তা দিয়ে দেখো, রাস্তা ধরে নিয়ে আসলাম
সুন্দর মাছটা তো
রাস্তা দিয়ে। কই মাছ? আপনাদের ওদিকে কতটা জল হয়েছে আর আপনারা কে কে মাছ ধরছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের দেখলেন তো, আমি সামনে দাদাদের বাড়ির ওদিক থেকে আসছিলাম, রাস্তাতে আমাদের পুকুরের মাছ আমাদের বাড়ির সামনে রাস্তাতে উঠে গেছে। লঙ্কা হয়েছে দেখো খালি, দিদা দিদা গো লঙ্কা দেখো খালি।
লঙ্কা হয়েছে, ভালো লঙ্কা হয়েছে।
পেঁপের সাইজ কিন্তু সেম।
দেখ জল কমে গেছে, অনেকটাই জল কমে গেছে, অনেকটাই জল কমে গেছে। এটা হচ্ছে মামার মাপকাঠি।
আমাদের জমির থেকে তো এখন আর কোনো সবজি নেই, যে সবজিগুলো পেলাম এই পেঁপে পেয়েছি, আর ঠাকুমা এই যে দুটো লঙ্কা আর দুটো উচ্ছে এই পেয়েছি।
লঙ্কা আর দুটো উস্তা,
আর বাড়িতে আছে আলু, আলু কুমড়ো আছে। দেখি এই দিয়ে আজকে ফেনা ভাতটা করা হবে। আর কালকে তো আমাদের পুকুর থেকে মাছ উঠে এসছে অনেকগুলো, তো ওই মাছগুলোই ভাজা হবে। তাহলে ট্যাংরা মাছ ভাজা আর
কই মাছ ভাজা,
ট্যাংরা মাছ কোথায় পাচ্ছিস?
কি মাছ এটা?
কই মাছ
কই মাছ, কই মাছ ভাজা আর ফেনা ভাত,
সরি, কই মাছ ভাজা আর ফেনা ভাত।
ফেনা ভাত এবারে ভাজা করবে আর ফেনা ভাত হবে।
পুরো জমে যাবে।
হ্যাঁ, পুরো জমে যাবে।
কীভাবে দেবে? লম্বা হবে নাকি?
আলু কটা এখন দিয়ে দেবো।
আচ্ছা,
এখন পুরো চাল হয়ে ভাত হতে হতে এবারে খিচুড়ি টাইম লেগে যায়, খিচুড়ির থেকে বেশি টাইম লাগে। এখন সবজি কটা দিয়ে দেবো।
সব ডগে ডগে একটা করে লেবু হয়েছে দেখুন।
ভাত প্রায় হওয়ার মুখে, এখন এই যে লাউ শাক আর এই কাঁচা লঙ্কা দিয়ে দেবো এক এক করে। তাহলে ফেনা ভাত হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
চলো তো স্নান করবো বন্ধুরা।
সব থেকে এই মাছটা আমাদের বেশি বড়, আর সব থেকে বাচ্চা এইটা।
এটা একটা অফার নেবো, চ্যালেঞ্জ।
এখন তিতলি বসে মাছ ভাজছে।
ফুটবে কিন্তু তিতলি।
দেখো তোমার মাছ তিতলি বাঁচতে পাইছে।
বাবা।
ভালো সুন্দর হয়েছে।
ডিম দেখ,
কিসের ডিম?
মাছের ডিম।
হুম।
এইটা সুন্দর।
ভাই খেতে বসে পড়, দারুণ লাগছে কিন্তু।
আচ্ছা, খাবার গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
এই গরম জিনিসই ভালো লাগে।